এখন আমি আছি যে জায়গায়, এটা একটা ফলস। আমি যে জায়গা থেকে এখন আপনাদের ভিডিওটা শ্যুট করছি, এই জায়গাটায় খুব কম মানুষ আসতে পারে। এশিয়ার মধ্যে সবথেকে বৃহত্তম। গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার নতুন একটা সকাল নিয়ে নতুন একটা ব্লগে আমি হাজির হলাম। চেরাপুঞ্জি যাচ্ছি। চেরাপুঞ্জি সব থেকে মেঘালয়ের সৌন্দর্য জায়গা, সেখানে সেভেন সিস্টার ফল, আরও ওখানে অনেক ফলস আছে, অনেক জায়গা ঘোরার আছে। তো সেই জায়গায় আমরা যাব। এখন দেখেছেন পুরো মেঘে ঢাকা, এই যে মেঘে ঢাকা, এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুয়াশা নয়, এটা পুরো মেঘ। এখন আমরা মেঘের মধ্যে আছি, এখানে মেঘে ঢেকে গেছে। কালকে ওয়েদার খুব সুন্দর ছিল, আজকে ওয়েদার কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। এখানকার প্রাকৃতিক এই একটা দৃশ্য, যেখানে মেঘে চারিদিকে ঢাকা পড়ে যায় আর মেঘে অন্ধকার হয়ে যায়। এখনই দেখছেন এইভাবে মেঘ, আবার হয়তো 10 মিনিট পর এখানে পুরো ক্লিয়ার হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। তো যে যে জায়গাগুলো যাচ্ছি সেই জায়গাগুলো খুব সুন্দর ঘোরার জায়গা আছে, সেগুলো আমরা ঘুরবো, দেখবো আর আপনাদের এখানে দেখাবো। আপনারা শুধু এই মেঘের দৃশ্যগুলো দেখুন, সত্যি আজকে খুব ভালো লাগছে, এখানে পুরো মেঘে ঢাকা। এখন আমি আছি যে জায়গায়, এটা একটা ফলস। এখন প্রচুর পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য রেনকোট পরতে বাধ্য হয়েছি। আর এখানে সত্যি বলতে সবসময় বৃষ্টি হয়, এখানে অনেক মানুষজন এসেছে দেখতে। আর এত সুন্দর ভিউ যদি থাকে কে না আসতে পারে। এর টানে প্রচুর বাঙালি ছুটে আসে মেঘালয়। আর মেঘালয় মানেই হচ্ছে মেঘেদের ঘর, মেঘেদের সমস্ত কিছু রাজত্ব এই মেঘালয়ের মধ্যেই চলে। তার জন্য মেঘালয়তেই এত সুন্দর ভালো ভিউ, এত সুন্দর জায়গা। এখানে একটু আগে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এখন এই মাত্র বৃষ্টিটা একটু কমেছে, তার জন্য মানুষজন বেরিয়ে।
আমি যে জায়গা থেকে এখন আপনাদের ভিডিওটা শ্যুট করছি, এই জায়গাটায় খুব কম মানুষ আসতে পারে। এই জায়গায় জীবনের রিস্ক নিয়ে মানুষ আসে না। একদম ঝর্ণার কাছ থেকে আমি ছবিটা তুলছি। এখানে মানুষ খুব কম মানুষই আসে। শুধু ছবিটা শ্যুট করছি আপনাদের জন্য, কাছ থেকে দেখাবার জন্য, বা এই জায়গাকার ভিউটা কত সুন্দর সেটা দেখাবার জন্য। এখন আবার এইমাত্র বৃষ্টি আরম্ভ হয়ে গেল, বৃষ্টি পড়ছে। কেমন লাগছে আমাদের দেখুন, এদিকে প্রচুর প্রচুর চারিদিকে পুরো জলের কাছে চলে এসেছি। আপনাদের এখানে দেখাচ্ছি বহু মানুষ কত দূরে দাঁড়িয়ে আছে বা আমি কত কাছে। ওই দেখুন মানুষ কোথায় আছে। এই ভিউগুলো দেখাবার জন্য ওপরে প্রচুর মেঘে ঢাকা, এশিয়ার মধ্যে এই বাঁশের রাস্তা দিয়ে মানুষগুলোকে যেতে হয়। মেঘালয়ের নামের মধ্যেই লুকিয়ে আছে মেঘেদের দেশ, সবুজে ভরা, চারিদিকে ভরে আছে পাহাড়, গাছপালা, আর সেই পাহাড়ের বুক চিরে নেমে আসে অজস্র ঝর্ণা। প্রতিটি ঝর্ণার স্রোত যেন মাটির গন্ধ ভরা, মনকে শান্ত করে দেয় এক মুহূর্তে। বৃষ্টি পড়ুক বা না পড়ুক, এখানে সবসময় একটা সতেজ ভাব, একটা জীবনের ছোঁয়া। সবুজের মাঝেই দাঁড়িয়ে মনে হয় পৃথিবী আসলে এত সুন্দর। এখানে সময় থেমে যায়, শুধু ঝর্ণার কলহল আর পাখিদের ডাক বাজতেই থাকে চারপাশে। এ যেন প্রাকৃতিক নিজের হাতে আঁকা এক জীবন্ত ছবি, যার রং হলো সবুজ আর সাদা জলের স্রোত।
রিয়েলি অসম, কি বলবো রে, মানে বিউটিফুল, হেভি লাগছে।
কেমন লাগছে আসে?
খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেটা স্বপ্নেও দেখা যাবে না, না এলে এখানে।
দিল গার্ডেন গার্ডেন
দিল গার্ডেন গার্ডেন হো গয়া। খুবই সুন্দর, খুবই সুন্দর, বিউটিফুল।
লোকাল তারা এই জায়গায় আসা যাওয়া করে। এখানে বেশিরভাগ বাঁশ গাছ, দেখুন এই বাঁশ গাছ, বাঁশ গাছে ভরপুর। আর আমরা যে গাড়িটা নিয়ে এসেছিলাম সেটা এই গাড়িটা। আর এইখান দিয়ে এই যে ছোটো ছোটো এখানে খেজুর গাছ প্রচুর, তারপরে সুপারি গাছ, অঢেল সুপারি গাছ, এখানে অনেক কিছু জিনিস আছে যেগুলো। আর এইটা দেখতে পাচ্ছেন আমাদের এই যেটা একদম সমতল ভূমি, এখান থেকে দেখা যাচ্ছে দূরে ওয়াটারফলস, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেভেন সিস্টার ওয়াটারফলস, মানে এশিয়ার মধ্যে সবথেকে বৃহত্তম। এখানে বহু মানুষজন এসেছে এখানে দেখতে।
প্রচুর মানুষজন। একটু আগে কিন্তু আমরা এখান থেকে ঘুরে গিয়েছিলাম, এখানটা টোটালটাই মেঘে কিন্তু তখন ভরে গিয়েছিল, এখন কিন্তু আস্তে আস্তে ওপেন হয়েছে। আর এই সুন্দর এই একটা দৃশ্য যেটা দেখতে পাচ্ছেন, মনোরম দৃশ্য, এটা দেখার জন্য বহু মানুষ কিন্তু বহু দূর দূরান্ত থেকে এসেছে এটা দেখার জন্য। তাই এটা দেখে অনুভব করছে বহু মানুষের এখানটা অনেক কিছু স্বপ্ন থাকে এখানে দেখা থেকে। ঝর্ণা, 7টা ঝর্ণা একসঙ্গে নিচের দিকে ঝরে অনবরত ঝরে চলেছে। সকাল থেকে বহু মানুষ কিন্তু এই জায়গাটার অপেক্ষা করছিল, ওয়েট করছিল যে কখন খুলবে, কখন ওপেন হবে এই জায়গাটা। মেঘালয়ের চেরাপুঞ্জি শহরের কাছেই এই দারুণ সুন্দর ঝর্ণাটি অবস্থিত। স্থানীয় ভাষায় একে নোহসিংথিয়াং ফলস বলা হয়। এই ঝর্ণাটির নাম সেভেন সিস্টার, কারণ এখানে একসাথে 7টি ঝর্ণা পাশাপাশি পাহাড়ের বুক থেকে নিচে নেমে আসে, দেখতে যেন 7 বোন পাশাপাশি দাঁড়িয়ে আছে। এই ঝর্ণার উচ্চতা প্রায় 315 মিটার, 1033 ফুট। ভারতের অন্যতম সবচেয়ে উঁচু এবং সুন্দর ঝর্ণাগুলির মধ্যে এক একটি। বর্ষাকালে যখন মেঘালয়ের প্রচুর বৃষ্টি হয় তখন এই ঝর্ণাটা আসল সৌন্দর্য দেখা যায়, একেবারেই স্বর্গের মতন মনে হয়। আপনাদের দেখাচ্ছি মেঘালয়ের সবচেয়ে বিখ্যাত ঝর্ণা নোহকালিকা ফলস, বিশ্বের সবথেকে উঁচু ঝর্ণা। এটি প্রায় 340 মিটার উঁচু। বর্ষার সময় এখানে জলধারা একেবারে চমক দৃশ্য তৈরি করে, যখন পাহাড়ের সবুজ বন আর ঝর্ণার ঝলমলে জল একত্রিত হয়। ইতিহাস বলে নোহকালিকাই নামে এক যুবতী প্রেমিকের শোকে এই ঝর্ণায় পড়েছিলেন, তাই এই ঝর্ণা আজও একটি কিংবদন্তির সাথে পরিচিতি। পর্যটকেরা উপর থেকে পুরো ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে।
এই প্রাকৃতিক সৃষ্টি সত্যিই মনে করিয়ে দেয় প্রাকৃতিক শক্তি আর সৌন্দর্য মিলন।
हम सर फिर भी हुए हुए ना बाबे, बदले हमें हम तू खुली किताबें, आते भी हम में तो काबे। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है। हम पागल नहीं है भैया, हमारा दिमाग खराब है।
প্রত্যেক মানুষকে একবার না একবার মেঘালয় দেখা উচিত। অপরূপ সৌন্দর্য এখানকার এসে আপনার মন, প্রাণ ও জীবন সত্যিই পরিবর্তন হবে।